সম্প্রতি সময়ে আলোচিত সমালোচিত বিষয় হলো Celebrity Cricket লিগ দুই হাজার পঁচিশ। এটি আলোচিত থেকে সমালোচিতই কিন্তু বেশি, কারণ অনেক সেলিব্রিটির ড্রেস আপ, বাচনভঙ্গি এগুলো কিন্তু অশ্লীলতাকে কিন্তু ইঙ্গিত করে। তো এই অশ্লীলতার পরিপ্রেক্ষিতে একজন আইনজীবী তাদেরকে নয়জনকে লিগ্যাল নোটিশ প্রেরণ করেছে। শুধু এই ঘটনাই নয়, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় দেখি যে একজন আইনজীবী বা একজন অন্য একজনকে লিগ্যাল নোটিশ প্রেরণ করেছে, বা এই লিগ্যাল নোটিশ শব্দটি আমরা অনেক বেশি শুনে থাকি। হ্যাঁ, তো এই লিগ্যাল নোটিশটি আসলে কি? লিগ্যাল নোটিশ হলো একটি লিখিত আইনগত নোটিশ যা কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির বিরুদ্ধে mamla করার পূর্বে কিন্তু প্রেরণ করা হয়। এটি সাধারণত আইনজীবীর মাধ্যমে প্রস্তুত করা হয় এবং প্রাপকের নিকট প্রেরণ করা হয়, যাতে আনুষ্ঠানিকভাবে একটি বিষয় তাকে জানানো যায় আইনগতভাবে এবং সেই বিষয়ের সমস্যার সমাধান করা যায়। সুতরাং আপনি যখন একটি লিগ্যাল নোটিশ পাবেন, আপনার সর্বপ্রথম উচিত হলো সেই নোটিশটির জবাব দেওয়া। আপনি যদি লিগ্যাল নোটিশটির জবাব না দেন এবং পরবর্তীতে যদি আপনার নামে mamla হয়, তাহলে কিন্তু আদালতে সেই নোটিশটি এভিডেন্স হিসাবে তোলা হবে যে আপনাকে এই অপরাধ সম্পর্কে আগেই অবগত করা হয়েছিল এবং একবার লিগ্যাল নোটিশ প্রেরণের মাধ্যমে সুযোগ দেওয়া হয়েছিল আপনি সংশোধন হন। কিন্তু আপনার যদি অপরাধের প্রমাণ থাকে এবং লিগ্যাল নোটিশটিও আপনি যদি গ্রাহ্য না করেন, তাহলে কিন্তু আদালত আপনার সম্পূর্ণ বিপক্ষে চলে যাবে।